আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে দেশের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দলের বিবৃতি ও বিক্ষোভের মধ্যে রাজপথের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্রের অভিযোগ তুলে একটি স্ট্যাটাস দেন তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার দাবি ছিল, সেনানিবাস থেকে তাকে ও আরও দুইজনকে এই পরিকল্পনার কথা জানানো হয়। তবে হাসনাতের এই দাবির সঙ্গে একমত নন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম। গত ১১ মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের সময় কী ঘটেছিল জানিয়ে রবিবার সারজিস আলমও একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। এরপরে শুরু হয় বিতর্ক, যা আরও তীব্র হয়ে ওঠে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের মন্তব্যের মাধ্যমে। সারজিস আলমের পোস্টের মন্তব্যের ঘরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে হান্নান মাসুদ লেখেন, এসব কি ভাই? পাবলিকলি বলছি, দুজনের একজন মিথ্যে বলছেন, এটা চলতে পারে না। আর দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও আপনারা যেভাবে ব্যক্তিগতভাবে বিচরণ করছেন এবং তা পাবলিক করে এনসিপিকেই বিতর্কিত করছেন। এই ঘটনার পর দেশের রাজনীতি হয়ে ওঠে তোলপাড়। নানা আলোচনা ও সমালোচনায় মুখর হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন। পরবর্তীতে রোববার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারী জানান, সেনাপ্রধানের সঙ্গে ক্যান্টনমেন্টে বৈঠক নিয়ে হাসনাত, সারজিস এবং দলের শীর্ষ নেতাদের মধ্যে যে মতবিরোধ সৃষ্টি হয়েছে সে বিষয়ে জাতীয় নাগরিক পার্টি শীঘ্রই তাদের দলীয় অবস্থান জানাবে। এছাড়া তিনি আরও বলেন, রিফাইন্ড হোক কিংবা অন্য যে কোনোভাবেই হোক না কেন, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনীতি করার অধিকার নেই। এখন দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাবে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিতর্কের সৃষ্টি হচ্ছে। অনেকেই মনে করছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি হয়তো একটু নতুন দিকে মোড় নিচ্ছে। রায়হানা মুন, Probash Khabor.